সম্মানিত ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আলু চাষ। তো আলুর জমিতে কোন সময়টি আপনারা ছত্রাকনাশক স্প্রে করে দেবেন? তো এই জায়গায় দেখতে পাচ্ছেন আমরা কিন্তু আলুর জমিতে ছত্রাকনাশক স্প্রে করতে যাচ্ছি। তো ভিউয়ার্স, আপনারা অনেকেই আছেন আলুর জমিতে সঠিক সময়ে সঠিকভাবে ছত্রাকনাশক স্প্রে করতে না পারায় আলুর গাছগুলা কিন্তু মরতে শুরু করে কিংবা ছত্রাকে আক্রমণ করে ফেলে। তো আপনারা কোন সময়টায় ছত্রাকনাশক স্প্রে করবেন? তো আলুর গাছ গজানোর 3 থেকে 7 দিনের মধ্যে আপনারা যত দ্রুত সম্ভব জমিতে ছত্রাকনাশক স্প্রে করে দেবেন। এতে করে আপনার আলুর গাছ শুরু থেকেই সেগুলো সুস্থ থাকবে, ছত্রাকে আক্রমণ করতে পারবে না, ছত্রাক মুক্ত থাকবে। তো সম্মানিত ভিউয়ার্স, আলুর গাছে ছত্রাকের আক্রমণটা কখন থেকে শুরু হয়, কিভাবে শুরু হয়, কোথা থেকে শুরু হয়, তো তার জন্য আপনারা কোন ধরনের ছত্রাকনাশক স্প্রে করবেন, কখন স্প্রে করবেন, কিভাবে স্প্রে করবেন, তো এই বিষয়গুলোর পরিষ্কার একটা ধারণা পেয়ে যাবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। তো আপনারা যারা আলু চাষ করেছেন কিংবা আলু চাষ ভবিষ্যতে করবেন, তো আজকের ভিডিওটি আপনাদের জন্য বেশ শিক্ষণীয় একটি ভিডিও। তো এই জায়গায় দেখতে পাচ্ছেন আমরা কিন্তু সরাসরি নদীর পাড়ে চলে এসেছি। তো ফুল ট্যাঙ্কিটা সরাসরি পানিতে ডুবিয়ে ধরলাম, এতে সময় বেঁচে গেল। ছাঁকনির সাহায্যে কিন্তু কচুগুলাকে ছেঁকে নেওয়ার পর পরিষ্কার 20 লিটার পানি কিন্তু আমরা ট্যাঙ্কিতে ভরে ফেললাম। তো একটু লক্ষ্য করুন, দেখতে পাচ্ছেন একদমই পরিষ্কার স্বচ্ছ পানি, কোনো প্রকার ধুলাবালুর মিশ্রণ নেই। তো এগুলো হচ্ছে নদীর পানি। তো দর্শক, আমরা কিন্তু এখন সরাসরি জমিতে গিয়ে এই ছত্রাকনাশকগুলা পানিতে মিশ্রণ করব। এখানে মিশ্রণ করার কোনো উপায় নেই। তো আমরা সরাসরি জমিতে গিয়ে আপনাদেরকে দেখাবো কোন ধরনের ছত্রাকনাশক আপনারা পানিতে মিশ্রণ করে জমিতে স্প্রে করবেন। তো দর্শক, চলুন যাওয়া যাক সরাসরি আলুর জমিতে। তো আমরা আলুর জমিতে চলে আসলাম। তো দেখতে পাচ্ছেন আমার হাতে দুটি পাওয়ারফুল ছত্রাকনাশক। তো বর্তমানে এই ছত্রাকনাশকগুলা বেশ কার্যকরী, বেশ ভালো কাজ করে যাচ্ছে, দেওয়া মাত্রই অ্যাকশন। তো আপনারা আলুর জমিতে যখন থেকে স্প্রে করবেন তখন থেকে কিন্তু একটা কার্যক্রম শুরু হয়ে যাবে। আলুর গাছের শিকড় থেকে শুরু করে একদম পাতা পর্যন্ত ছত্রাক একদমই ফিনিশ করে ছাড়বে। তো একটু ভালো করে লক্ষ্য করুন, এটা হচ্ছে করবেল গ্রুপের ছত্রাকনাশক, এটা হচ্ছে করজিম। আপনারা অবশ্যই এটি ব্যবহার করবেন ছত্রাকের বিরুদ্ধে। তো আপনারা এই করজিমের পাশাপাশি আরেকটি জিনিস ব্যবহার করতে পারেন আলুর জমিতে, এটা হচ্ছে গোল্ড জ্যাপ। তো এটি আলুর জমির জন্য বেশ কার্যকরী একটি ছত্রাকনাশক। তো এগুলো এখন মিশানোর পালা। তো আপনারা দেখে নিতে পারেন যে কার পাওয়ার কত। তো আমরা এখানে মিশাতে চলেছি, দেখতে পাচ্ছেন প্রথমে আমরা গোল্ড জ্যাপ এটা মিশিয়ে নিলাম, পানিতে ঢেলে নিচ্ছি পরিমাণ মতো। তো এরপর মিশানোর পালা। তো এখন আমরা করজিম মিশাবো। তো ভিউয়ার্স, আপনারা অবশ্যই যে প্যাকেটের পিছনে কিন্তু লেখা থাকে, উল্লেখ থাকে যে কতটুক জমির জন্য কি পরিমাণ উপাদান কতটুক পানিতে মিশাতে হবে। তো অবশ্যই বিষয়টা খেয়াল করে পড়ে নেবেন, তারপর আপনারা পানিতে মিশ্রণ করবেন। তো ভিউয়ার্স, এবার একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো এই মিশ্রণটা আপনারা কোন সময় স্প্রে করে দিবেন। তো আপনারা অবশ্যই বিকাল টাইমে স্প্রে করে দিবেন। বিকাল টাইমে স্প্রে করে দিলে কি হবে, তো সারা রাত কিন্তু জমিতে পর্যাপ্ত পরিমাণ ওষ পড়বে কিংবা ঢাম পড়বে। তো সেক্ষেত্রে কি হবে, এই ছত্রাকনাশকটা কিন্তু গাছের পাতা থেকে শুরু করে ড্রামের মাধ্যমে বেয়ে বেয়ে সেটা কিন্তু শিকড় অবধি পৌঁছাবে। আর এতে করে আপনার গাছের পাতা থেকে শুরু করে শিকড় পর্যন্ত কিন্তু ছত্রাক মুক্ত থাকবে, অর্থাৎ ছত্রাকের বিরুদ্ধে এই ছত্রাকনাশকটা লড়াই করতে পারবে। তো আপনারা অবশ্যই বিকেল টাইম স্প্রে করে দেবেন। সকাল টাইম স্প্রে করলে কিন্তু এই মিশ্রণটা কিন্তু পুরোপুরি শিকড় অবধি কিন্তু পৌঁছায় না, যার ফলে কিন্তু তেমন একটা কাজ করে না। তো ভিউয়ার্স, এই ছত্রাকটা কিন্তু শুরুর দিকে শিকড় থেকেই শুরু হয়। তো আপনারা অবশ্যই এমনভাবে মিশ্রণটা স্প্রে করবেন যাতে মিশ্রণটা শিকড় অবধি পৌঁছায়। তো সম্মানিত ভিউয়ার্স, এ হচ্ছে আমাদের ভিডিও। তো ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবেন, আর আমাদের এই কৃষি সতর্কবার্তা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আমরা প্রতিনিয়ত আপনাদের সাথে আছি কৃষি বিষয়ে নতুন নতুন তথ্য নিয়ে। তো ভিউয়ার্স, আজকের মতো বিদায়। সকলে সুস্থ থাকেন, ভালো থাকেন, খোদা হাফেজ।